প্রথমে আমি বলি, আপনি যেটা বলছিলেন যে যেটি অনির্বাচিত সরকার তার কোনো বাধা আছে কিনা, আমি বরং বলবো যে যখন কেউ জানে যে নির্বাচন হবে সামনে বা একটি সময়সীমা থাকে বা আমি জানি যে এত তারিখে বা এত বছরের মধ্যে একটি নির্বাচন হবে, তখন কিন্তু একটি সরকার আসলে অনেক কিছু ভাবে। কারণ তার কিন্তু দিনের শেষে তার রাজনীতিটা ভোটের রাজনীতি, তার তো আসলে সরকারে থাকতে হলে আবার পুনরায় আসতে হলে তাকে কিন্তু ভোটের মাধ্যমেই আসতে হবে। কাজে তখন কিন্তু তিনি চেষ্টা করেন সমাজের যে বিভিন্ন স্তরের মানুষ যারা আছেন তাদের সবাইকে মোটামুটি একটু তারা চিন্তা করেন তাদের বিরুদ্ধে যেন অন্যায় না হয়, বা অন্যায় হলে সেটির বিরুদ্ধে সরকার তখন সেখানে ব্যবস্থা গ্রহণ করে। কিন্তু আমি বলবো যখন একটি অনির্বাচিত সরকার থাকে সেক্ষেত্রে হয়তো বা একটি গা ছাড়া ভাব থাকতে পারে যে আমি তো আসলে আমার ভোটের রাজনীতির দরকার নাই, আমি হয়তো বা একটি শিক্ষিত মধ্যবিত্ত উচ্চবিত্ত একটি শ্রেণীকে খুশি রাখলে হয়তো বা আমার কাজ হয়ে যাবে। একেবারেই নিম্নবিত্ত যারা আছেন, যেমন আজকে আপনি একটু আগে শুরু করলেন যে শ্রমিকদের নিয়ে যে 144 ধারা জারি করেছে বলে তাদেরকে পিটিয়ে তাদেরকে পেটানো হয়েছে, দিলীপ রায় যিনি আছেন একজন, তাকে গ্রেফতার করা হয়েছে, পরবর্তীতে হাসপাতালে নিয়ে নেওয়া হয়েছে। আমার কথা হচ্ছে এই পেটানোটা কি খুব জরুরি ছিল? এই পেটানোটা তো জরুরি ছিল না। কাজেই যখনই আপনি দেখবেন যে একটি যারা সামাজিক অর্থনৈতিক ভাবে একটু কম ক্ষমতাবান তাদের বিরুদ্ধে দেখবেন পুলিশের যে হুঙ্কার সেটি বোধহয় অনেক বেশি বেড়ে যায়।